গাইস এখন আমরা রং খেলবো। এই যে রং খেলা হবে, এই যে রং খেলা হবে, রং ঢাল। তো এই যে সবাই বসছি, রং খেলবো। তো চলো।
দৌড়বা রং টং সব লোককে মাখিয়ে দে, পয়সা দিতে হবে না, পিউকে দিতে হবে, পিউকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন রং খেলা হবে। করে নিলাম।
আমি ও বদনে কিরকম,
তাকে দেখা, তাকে।
ও ভাই
রং খেলা হয়ে গেছে। এই যে এখন ভিডিও আপলোড করা হচ্ছে, তো সবাই একটু হাই করে দাও।
হাই
সবাই আজকে বলো হোলি খেলা কেমন লাগলো?
দারুন।
তো চলো, আর লাস্টে যে বাকি রংগুলো আছে সেগুলো ঢালাও।
বন্ধ কর।
তো গাইস আমরা আমি এখন রং টং খেলে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি কি করতে বসে গেছি, এই যে আমার ঘরে আজকে পিঠে হবে, তার জন্য চাল পিষতে বসে গেছি মিক্সার গ্রাইন্ডারে। এখন আমার ঘরে পিঠে হবে আজকে, ভালো মন্দ হবে, তোমরা সবাই চলে আসবে দোল পূর্ণিমাতে খেতে। আর বাড়িতে এসে অনেক বকান খেয়েছি আজকে, অনেক বকান, রং টং খেলে একদম বাড়িতে প্রচুর বকান খেয়েছি। তো চলো এখন চালটা কোটা যাক। এই যে চাল গুঁড়া করে এখন খড়ি কাড়া হয়েছে, এগুলো হবে কি পিঠা বলো?
পিঠা।
হ্যাঁ, এই যে আমার পিসিমণি এখন চাল ইয়ে করছে, না খড়ি কেড়ে খড়িটাকে ঢাসা হচ্ছে। আর এখানে পুর তৈরি করা হয়ে গেছে, দুধ আছে, এগুলো রাত্রে হবে, এখন থেকে তৈরি হয়ে যাচ্ছে। এগুলো করতে টাইম লাগে তো, সেজন্য তো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর আজকে হুলির ভালো মন্দ না জেঠুনি, আজকে হুলির ভালো মন্দ হচ্ছে। এই যে আমার পিসিমণিও বসে গেছে, কিন্তু আমি পিঠা খেতে ভালোবাসি না। টং টং খেলে এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে, এই যে যাচ্ছে। এখন রং টং খেলে আমরা সবাই ফুচকা খেতে যাচ্ছি, আর ও এখানে বক্তৃতা দিচ্ছে। তো চলো এখন ফুচকা খেতে যাই। আমরা এখন এই যে মেন রোডে পৌঁছে গেছি। তো চলো এখন ফুচকা খাওয়া যাক। ফুচকাওয়ালা আসেনি বলে আমরা আজকে খুব কষ্ট লাগছে, আজকে হোলির দিনে ফুচকাওয়ালা আসেনি। তো চলো এই জন্য আমরা দুটো স্প্রাইট কিনে এনেছি, ঠান্ডা ঠান্ডা, তিনজন খাবো। আমাকে তো খেতে না বলছে, তবু আমি একটু খেয়ে নেবো শখে। তো চলো এখন এটা খাওয়া যাক।
এখন রাত হয়েছে, তো আমি সবাইকে পায়ে হলুদ রং দিয়ে সবাইকে প্রণাম করব। তো চলো, আমার বাড়িতে আমার মা, জেঠিমা, পিসমণি সবাইকে প্রণাম করব। তো চলো তোমরা দেখতে থাকো। সেইখানে সেইখানে যা, দূরে যা। ঠাকুমাকে দেখা না, এদিকে সবাই পিসিমণি দিচ্ছে, পিসিমণি তার মাকে দিচ্ছে।
দে।
এবারে ভিডিওটা দে। এখানে আমাদের ঘরে পিঠে হয়ে গেছে, তো কে কে খাবে চলে আসো, কিন্তু আমি তো পিঠে খাবো না, আমার আমার তরকারি আছে। তো এই যে এখানে দু জাম পিঠে হয়েছে, কে কে খাবে চলে আসো। এই যে দু জাম পিঠে হয়েছে, আর এখানে আমার তরকারি আছে, এখানে আমার তরকারি আছে, তরকারি দিয়ে খাবো। সবাইকে আজকে বলছি, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই বলো, আর সবাই কীরকম হোলি খাটালে বলো। আর আমার শরীরটাও ঠান্ডা লেগে গেছে, আবির ঘেটে মাথা ধুয়েছি, ঠান্ডা লেগে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলো, আর সবাইকে Happy Holi। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।